বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব তোমাদের সাধারণ গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার 182, 183, উদাহরণ নাম্বার 8, 9, 10 নম্বর প্রশ্ন। শিক্ষার্থী বন্ধু, 8, 9 এবং 10 নম্বর প্রশ্ন আজকে আমরা সমাধান করব। চলো তাহলে শুরু করা যাক।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 8 নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। দেখো 8 নম্বর প্রশ্নে বলছে প্রমাণ করো যে 1 divided 2 minus sine square theta plus 1 divided 2 plus tan square theta সমান 1। তাহলে শিক্ষার্থীবৃন্দ, এক্ষেত্রে আমরা আমাদের যে বাম পক্ষ আছে এই বাম পক্ষটা আমরা লিখে নেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বাম পক্ষটি লিখে নিছি। এখন দেখো আমাদের যে এই যে প্রথম যে ভগ্নাংশটি আছে এটাকে আমরা এরকম রেখে দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের কাজ করব। তাহলে প্রথম ভগ্নাংশটি এরকম করে রেখে দিলাম, প্লাস এখন দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ 2 প্লাস, এখন আমরা জানি ট্যানের সূত্র আছে একটা, যে ট্যান থিটা সমান সমান sine theta divided cos theta. আমরা এই সূত্রটি আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে শিক্ষার্থী বন্ধু, এখানে কিন্তু লেখা যাবে sine theta divided cos theta. So এটা লেখার পর যেহেতু এখানে স্কোয়ার আছে শিক্ষার্থী বন্ধু, তাহলে তুমি দুইটার উপরে স্কোয়ার দিয়ে দিবা। এখন দেখো প্রথমটা যা আছে তাই, প্লাস প্রিয় শিক্ষার্থীবৃন্দ উপরে আমরা লব আছে আমাদের 1, আর নিচে যেহেতু এটা একটা হচ্ছে ভগ্নাংশ এবং একটি একক সংখ্যা, সুতরাং এখানে আমরা লসাগু নিতে পারি cos square. তাহলে এখানে যদি আমরা cos square লসাগু নেই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের যেহেতু দুইয়ের নিচে কিচ্ছু নাই, সুতরাং 2 দ্বারা কজের সাথে গুণ হয়ে যাবে। তাহলে 2 cos square theta plus sine square theta. শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে নিচে কজ, উপরেও হচ্ছে কজ, আর এর কজের সাথে আছে সাইন যোগ, তাহলে 1 2 minus sine square theta plus. শিক্ষার্থীবৃন্দ এখন আমরা দেখো এটাকে একটু উল্টিয়ে দেব। দেখো এই যে এখানে ওয়ানের সাথে কিন্তু এটা ভাগ, তার সাথে এটা আরেকটা ভগ্নাংশ, তাহলে আমরা যদি এরকম করে উল্টিয়ে দিই, দেখো গুণ থাকলে ভাগ থাকলে সরি ভাগ থাকলে গুণ দিতে হয়, তাহলে এই যে কস এটা হর আছে এটা লব হয়ে যাবে কস স্কোয়ার থিটা, আর নিচে হচ্ছে 2 cos square theta plus sine square theta. শিক্ষার্থীবৃন্দ এই যে cos square theta divided 2 cos square theta plus sine square theta আমাদের আসলো। এখন আমরা 1 দিয়ে কসকে গুণ দেব। দেখো প্রথমটা যা আছে তাই লিখবা। এখন 1 দিয়ে যদি কসকে গুণ দিয়ে দিই তাহলে কিন্তু কস হয়ে যায়। আর প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের এরকম একটা ভগ্নাংশ দাঁড়ায় আমাদের। দেখো এখানে এইরকম ভগ্নাংশ দাঁড়ালো। এখন আমাদের নিচে দেখো এই যে কজ স্কোয়ার আছে, এই কজ স্কোয়ারকে আমরা ভেঙে সাইন স্কোয়ার লিখব। এই কজ স্কোয়ারকে ভাঙলে কি হবে শিক্ষার্থী বন্ধু, আমরা কিন্তু একটা সূত্র জানি, দেখো sine square theta plus cos square theta equal 1। তাহলে এখন আমরা যদি কজের মান বের করতে চাই এখান থেকে, তাহলে কিন্তু আমরা 1 মাইনাস সাইন স্কোয়ার করি। শিক্ষার্থী বন্ধু, আমি এই সূত্রটি অ্যাপ্লাই করব। দেখো এই যে কজের জায়গায় আমি কি লিখতে পারি, 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে 1 2 minus sine square theta plus cos square theta, তাহলে 2 ইন্টু কজের জায়গায় আমরা কি লিখবো, 1 minus sine square theta plus sine square theta. শিক্ষার্থীবৃন্দ, এবার দেখো 1 2 minus sine square theta plus উপরে হচ্ছে কজ স্কোয়ার থিটা, আবার নিচে হচ্ছে 2 দ্বারা এই 1কে গুণ, আবার 2 দ্বারা সাইনকে গুণ, তাহলে 2 minus 2 sine square theta plus sine square theta. শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা এই যে 2 সাইন থেকে একটা সাইন বিয়োগ করে দেব। তাহলে দেখো 2 minus sine square theta plus উপরে হচ্ছে কজ স্কোয়ার থিটা, নিচে হচ্ছে 2 মাইনাস 2 সাইন থেকে একটা সাইন বিয়োগ করলে হয় সাইন স্কোয়ার থিটা। এখন দেখো শিক্ষার্থী বন্ধু, আমাদের কিন্তু নিচে যে হর আছে হর দুইটাই কিন্তু সমান। তাহলে হর দুইটা যেহেতু সমান, তাহলে আমরা এখান থেকে লসাগু নিতে পারি। আমরা এখান থেকে লসাগু নেব। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের লাস্ট পর্যন্ত এরকম কিন্তু চলে আসছে। এখন আমরা দেখো এই যে আমাদের উপরে কিন্তু কজ স্কোয়ার আছে, এই কজ স্কোয়ারকে আমরা ভাঙবো, আবার আমরা লিখবো হচ্ছে কজ স্কোয়ার সমান আমরা লিখবো 1 মাইনাস সাইন স্কোয়ার। তাহলে নিচে যা আছে আমরা একটু লিখি। দেখো আমরা তাহলে কজের জায়গায় কি লিখবো শিক্ষার্থী বন্ধু, 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, কারণ এটা কিন্তু আমরা সাইন স্কোয়ার আর কজের সূত্র থেকে পাই। আবার নিচে হচ্ছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এখন দেখো নিচে কিন্তু দুইটারই হচ্ছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা আছে, তাহলে আমরা একটা কমন নিতে পারি, অর্থাৎ লসাগু নিচ্ছি। এখন যেহেতু আমরা 2 মাইনাস সাইন স্কোয়ার লসাগু নিলাম, তাহলে দেখো 2 minus sine square theta 2 minus sine square theta লসাগুকে ভাগ করলে, এটার হর দ্বারা এটাকে ভাগ করলে অর্থাৎ কেটে যাবে। দেখো দুইটাই একই জিনিস, তাহলে কেটে যাচ্ছে, থাকতেছে উপরে 1 প্লাস, এখন দেখো 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এখানেও 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, তাহলে এই যে উপরে থাকে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা।
এখন শিক্ষার্থী বন্ধু, এই যে 1, এই যে 1, 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা, আবার নিচে হচ্ছে 2 মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু, এটা কিন্তু এটা আর এটা কেটে যায়, উপর আর নিচে যেহেতু কেটে গেল শিক্ষার্থীবৃন্দ, এক্ষেত্রে আমাদের আনসার হবে হচ্ছে 1। এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। শিক্ষার্থীবৃন্দ, আমরা ডান পক্ষ এবং বাম পক্ষ প্রমাণ করলাম, তাহলে তুমি লিখবা প্রমাণিত।
শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা উদাহরণ নাম্বার 9 করব। দেখো উদাহরণ নাম্বার 9 হচ্ছে প্রমাণ করো যে tan a divided sec a plus 1 minus sec a minus 1 divided tan a সমান সমান 0। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে বাম পক্ষ লিখে নেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বাম পক্ষ লিখে নিছি। দেখো এখন আমরা লসাগু নেব। দেখো লসাগু নেওয়ার জন্য এরকম একটা টান দিবা। এখন দেখো sec a plus 1 R tan a, এখানে কোনো কিছুই কমন নেই, সুতরাং আমরা দুইটাই লসাগু নেব। তাহলে প্রথমে sec a plus 1 লিখবা, তারপরে tan a লিখবা। এরপর শিক্ষার্থীবৃন্দ লসাগু নেওয়ার পরে আমাদের যে প্রথম ভগ্নাংশটি আছে, দেখো এখানে tan a divided sec a plus 1, এই ভগ্নাংশটির হর হচ্ছে sec a plus 1। এই হর দ্বারা এই যে আমাদের লসাগু আছে, এই লসাগুকে আমরা ভাগ দেব, অর্থাৎ আমাদের যে অংশটা মিল থাকবে সেই অংশটা বাদ দিলে বাদ বাকি যেটা থাকবে সেটা দ্বারা উপরের যে লব আছে তার সাথে গুণ দিতে হয়। তাহলে sec a plus 1 আর এখানে sec a plus 1 আছে, তাহলে এই দুইটা কেটে যাবে, থাকবে হচ্ছে tan a আর উপরে tan a। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমাদের দুইটা কিন্তু tan a হলো, তাহলে দুইটা tan a মিলে হয় tan square a minus. এবার দেখো এই যে দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে tan a আর এখানে লসাগু হচ্ছে sec a plus 1 into tan a, তাহলে এই tan a এই tan a কেটে গেল, থাকে হচ্ছে sec a minus 1, নিচে থাকে sec a plus 1। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা লিখতে পারি sec a minus 1 into sec a plus 1, এটা তুমি লিখলা। এরপরে শিক্ষার্থীবৃন্দ দেখো আমরা প্রথম অংশটি এরকমই লিখব sec a। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা tan square a এরকমই লিখব মাইনাস, দেখো এটা হচ্ছে বীজগণিতীয় সূত্রের মতো শিক্ষার্থীবৃন্দ a square minus b স্কোয়ারের সূত্র। তাহলে আমরা জানি a square minus b square সমান a plus b এবং a minus b। এই সূত্রটি আমরা এখানে যদি প্রয়োগ করি শিক্ষার্থীবৃন্দ, দেখো এই যে a plus b a minus b সমান থাকলে হয় হচ্ছে a square minus b square, তাহলে এখানেও সেই একই রকম সূত্র, তাহলে এরকম লেখা যায় sec square a minus 1 square. শিক্ষার্থীবৃন্দ এটা তুমি লিখবা এরকম করে ব্র্যাকেট দিয়ে নাও, নিচে হচ্ছে sec a plus 1 into tan a। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা প্রথম অংশ tan square a এরকম লিখবো মাইনাস। এখন দেখো আমরা একটা সূত্র জানি বন্ধুরা যে sec square a minus tan square a equal 1। এখান থেকে যদি আমরা ট্যানের মান বের করতে চাই তাহলে শিক্ষার্থীবৃন্দ
দেখো এই যে আমরা যদি ট্যানের মান বের করতে চাই তাহলে ট্যানকে যদি আমরা ওই পাশে দিয়ে দিই, দেখো ট্যান স্কোয়ার এ, আর এই যে আমাদের বাম পাশে কিন্তু সেক স্কোয়ার এ ছিল, এবার ডান পাশ থেকে 1 যদি আমি নিয়ে আসি তাহলে দেখো sec square A minus 1 সমান ট্যান স্কোয়ার এ হয়। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমাদের কিন্তু এখানে আছে sec square A minus 1, তাহলে দেখো এখানে ওয়ানের পর স্কোয়ারও যা না থাকাও তাই, তাহলে এইটা আর এটা কিন্তু সিমিলার, তাহলে এখানে sec square A minus 1 সমান লেখা যায় ট্যান স্কোয়ার এ, তাহলে আমরা এখানে লিখব ট্যান স্কোয়ার এ। নিচে আমাদের শিক্ষার্থী বন্ধু আছে হচ্ছে sec square A plus 1 into tan A, তাহলে দেখো ট্যান স্কোয়ার ট্যান স্কোয়ার যদি তুমি কেটে দাও তাহলে কিছু রয় না উপরে, উপরে শুধু 0, আর নিচে হচ্ছে দুইটি পদ থাকে। সো শিক্ষার্থী বন্ধু আমরা যদি জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ দিই তাহলে জিরোই হয়ে যায়, এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ তারপরে তুমি লিখবা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, এটাই আমাদের 9 নম্বর উদাহরণের সমাধান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবার আমরা উদাহরণ 10 নম্বর সমাধান করব। দেখো উদাহরণ 10 নম্বর হচ্ছে প্রমাণ করো যে root over 1 minus sine A divided 1 plus sine A সমান sec A minus tan A. শিক্ষার্থীবৃন্দ প্রথমে আমরা বাম পক্ষটি লিখে নেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা বাম পক্ষটি লিখে নিছি। এখন দেখো আমি আবার একটু এটাকে আবার আমি উঠাবো। দেখো এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানে তুমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নেবা, এই ডিভাইডেড চিহ্নটা একটু বড় করে দিয়ে রুট ওভার আর একটু বড় করে দিবা। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখন আমরা কি করব, এখন আমরা নিচে যে আমাদের 1 প্লাস সাইন এ আছে এটার বিপরীত দ্বারা আমরা গুণ দিয়ে দেবো, অর্থাৎ 1 মাইনাস সাইন এ। এখানে দেখো নিচে যা থাকবে তার বিপরীত এবং উপরে যা থাকবে সেটাই আমরা গুণ দিয়ে দেব। দেখো আমি আসলে এখানে কি করছি, হর এবং লবকে 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ। তুমি মনে রাখবা তুমি কি দ্বারা গুণ দেবা শিক্ষার্থী বন্ধু, যদি দেখো 1 মাইনাস সাইন এ অর্থাৎ নিচে হর যা থাকবে সেইটার বিপরীত অর্থাৎ মাইনাস দ্বারা গুণ দিয়ে দেবো। বিপরীত বলতে আমি এখানে মাইনাস দ্বারা গুণ করা বোঝাচ্ছি। আবার যদি থাকে হচ্ছে 1 প্লাস সাইন এ তাহলে 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ, আবার যদি থাকে হচ্ছে 1 মাইনাস সাইন এ তাহলে 1 প্লাস সাইন এ দ্বারা গুণ, আবার উপরেও সেটা তুমি লিখবা, যেটা এখানে লিখবা সেটা উপরেও লিখবা। তাহলে দেখো এই দুটো কেটে গেলে আবার আগের রাশিটি থেকে যায় শিক্ষার্থী বন্ধু। তাহলে আমরা এখানে কি করলাম, এখানে কিন্তু আমরা হর এবং লবকে 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করে দিছি। তাহলে শিক্ষার্থীবৃন্দ তুমি এখানে লিখবা যে লব ও হরকে দেখো শিক্ষার্থীবৃন্দ, এখন আমাদের উপরে দেখো 1 minus sine A into 1 minus sine A দুইটা হয়েছে। তাহলে আমরা যদি এটাকে একটা লিখে উপরে হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এই রাশিটা অপরিবর্তিত থাকে। আবার নিচে দেখো শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে বীজগণিতীয় ও সূত্র, যেটা আমরা বুঝি হচ্ছে এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে এইটা A plus B A minus B সমান আমরা জানি সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। শিক্ষার্থীবৃন্দ, আমরা এই সূত্রটি এই নিচের লাইনের ক্ষেত্রে অ্যাপ্লাই করব। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এই যে তার উপরে শিক্ষার্থীবৃন্দ রুট ছিল আমাদের, আমরা রুটটা দিয়ে নিলাম। এখন দেখো এই রুটটা যদি আমি আলাদা আলাদা করে দিয়ে দিই, দেখো 1 minus sine A whole square, আবার এখানে রুট আবার নিচে হচ্ছে দেখো A square minus B square. অর্থাৎ শিক্ষার্থীবৃন্দ এক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, আমরা কিন্তু জানি শিক্ষার্থীবৃন্দ যে sine square theta plus cos square theta সমান সমান 1। শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু এখানে এরকম করে লিখতে পারি যে কস স্কোয়ার থিটা সমান সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। দেখো এখানে আছে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, সুতরাং আমরা লিখতে পারি কস স্কোয়ার থিটা। তাহলে আমরা দেখো শিক্ষার্থীবৃন্দ, তুমি আগে যেটা আছে সেটা লিখতে পারো অথবা সরাসরি সূত্র অ্যাপ্লাই করতে পারো। আমি সরাসরি এখানে সূত্র লিখতেছি 1 মাইনাস সাইন স্কোয়ার সমান cos square theta, sorry A, cos square A. তাহলে শিক্ষার্থীবৃন্দ আমি কস স্কোয়ার এ লিখলাম। এখন আমরা রুট আর স্কোয়ার অর্থাৎ বর্গকে এটা দেবো। দেখো এটা আর এই যে চিহ্ন আর এই দুই কেটে যায় উপর থেকে, তাহলে উপরে রয় হচ্ছে 1 মাইনাস সাইন এ, আর নিচে দেখো স্কোয়ার আর রুট কেটে যায়, এখানেও এখানে হয় হচ্ছে কজ এ। শিক্ষার্থীবৃন্দ এখন যদি আমি ওয়ানের নিচে কজ দিয়ে দিই তাহলে 1 ডিভাইডেড কজ এ, মাঝখানে একটা মাইনাস আছে, তাহলে sine A divided cos A. এখন শিক্ষার্থীবৃন্দ দেখো 1 মাইনাস কজ এ সমান সমান আমরা জানি সেক এ আর সাইন ডিভাইডেড কস অর্থাৎ sine A divided cos A সমান সমান আমরা লিখতে পারি ট্যান এ। শিক্ষার্থীবৃন্দ আমাদের প্রশ্নে কিন্তু সেটাই ছিল, দেখো এই যে প্রমাণ করতে বলছে sec A minus tan A, তাহলে দেখো আমাদের প্রশ্নে কিন্তু sec A minus tan A চলে আসছে, তাহলে এটাই হচ্ছে ডান পক্ষ। সো শিক্ষার্থীবৃন্দ তুমি এখানে লিখবা যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, তাহলে এখানে আমি প্রমাণিত লিখে দিলাম।